গত 2 দিন আগে জোহানেসবার্গ এয়ারপোর্ট থেকে অনেকের ডিপোর্ট করে দেওয়া হয়েছে। এর মধ্যে বাঙালি আছে, নাইজেরিয়ান আছে, পাকিস্তানি আছে। তো ডিপোর্ট করার কারণ হচ্ছে এরা আসলে এদেশে থাকা অবস্থায় কাগজ করছিল, কালির সাথে কন্ট্যাক্ট করে কাগজ করছিল। তো কন্ট্যাক্ট করার পরে <clears throat> দেশে গেছে, নিজ নিজ দেশে যাওয়ার পরে যখন তারা আবার এ দেশে আসতেছে, তখন এয়ারপোর্টে ইমিগ্রেশনে তাদের কাগজপত্র দেখে যে কালির সাথে কন্ট্যাক্ট ছিল, কালির সাথে যোগাযোগ করছিল আর কি ফোন নাম্বারে, কালি সাড়া দেয় নাই, ফোন হয়তো রিসিভ করে নাই বা ঢুকে নাই বা বলছিল যে না, ওর সাথে আমার কোনো রিলেশন ছিল না। কোনো <clears throat> সঠিক অ্যান্সার না পাওয়ার কারণে ওদেরকে ডিপোর্ট করে দেওয়া হয়েছে আর কি। কালির কারণে ডিপোর্ট করে দেওয়া হয়েছে। আবার কেউ ফেক পারমিট করেও গিয়েছিল। যারা ফেক পারমিট করে গিয়েছে, এখন আসার সময় ইমিগ্রেশনে ধরা খেয়ে গেছে আর কি। তো ধরা খাওয়ার পর এদেরকে আবার ডিপোর্ট করে দেওয়া হয়েছে এখন। তো এদেশের সিস্টেমটা হচ্ছে এরকম, আপনি যদি দেশে যাওয়ার সময় যদি কোনো কালির সাথে আপনার কন্ট্যাক্ট থাকে, আসবার অন্তত 1 মাস আগে বা 15 দিন আগে, তো যেই দালালের মাধ্যমে করছিলেন তাকে বলবেন যে আমি তো অমুক তারিখে আসতেছি, আমার যার সাথে কন্ট্যাক্ট হয়েছিল ওর নাম্বার অ্যাক্টিভ আছে কিনা, যোগাযোগ কি অবস্থা না অবস্থা, এগুলো খোঁজ খবর নিয়ে আসবেন। তখন ও নিজ থেকে যোগাযোগ করে যদি না পারে ম্যানেজ করে নেবে আর কি। কারণ এয়ারপোর্ট থেকে আপনাকে ইমিগ্রেশনে যখন ফোন দিবে, তখন ওই ফোন ধরতে হবে এবং অ্যান্সার দিতে হবে যে হ্যাঁ, অমুক অমুক আমার বয়ফ্রেন্ড, এরকম কিছু বলতে হবে যে হ্যাঁ, তখন আপনার আর সমস্যা হবে না। আর ভুয়া কাগজপত্র দিয়ে যদি আপনি যান, পারমিট করে যান, তাহলে আরো বিপদ। ডিপোর্ট তো করবে, হয়তো আবার 5 ফিট আপনার লাল কালি সিল একটা মাইরে দিবে হয়তো বা, তখন আরো বিপদ। তো কাগজপত্র যদি সঠিক থাকে, সঠিক ওয়েতে চলে যান, আবার আসতে পারবেন, সমস্যা নেই। তাই ভালো করে যাচাই বাছাই করে কাগজপত্র রেডি করে তারপরে দেশে যাবেন। আর যারা এদেশে বিয়ে করেছেন কালিকে, তাদের তো আর সমস্যা নেই, তারা বিয়ে করে বাংলাদেশে গেছে, আবার 2-4 মাস পরে আবার চলে আসছে, ওদের ক্ষেত্রে সমস্যা নেই। সমস্যা হবে যারা কন্ট্যাক্ট করে যায়, তারা কালির আর কোনো রেসপন্স পায় না, এই আর কি। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।